যক্ষা বাংলাদেশের একটি ঘাতক ব্যাধি এবং অন্যতম জনস্বাস্থ্য সমস্যা। বিশ্বের 22টি যক্ষাপ্রবণ দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান সপ্তম। এই রোগটি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক এক ধরনের ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে, যাদের যক্ষা রোগ হওয়ার প্রবণতা বেশি থাকে। জাতীয় যক্ষা জরিপ হতে জানা যায়, গ্রাম অঞ্চলের চাইতে শহরাঞ্চলের লোকজনের যক্ষা রোগ হওয়ার প্রবণতা বেশি। কারণ শহরাঞ্চলে জনগণের জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি থাকে, তারা ঠাসাঠাসি করে বসবাস করে এবং তাদের আবাসস্থলে আলো বাতাস কম প্রবেশ করে। এছাড়া বাড়ির একজন ব্যক্তি যক্ষা রোগে আক্রান্ত হলে অন্যান্যদেরও যক্ষা হওয়ার প্রবণতা থাকে। অপুষ্টিজনিত কারণে যক্ষা রোগ হতে পারে। যারা দীর্ঘদিন ধরে স্টেরয়েড বা পেনিসিলিন জাতীয় ওষুধ খায় তাদের যক্ষা রোগ হওয়ার প্রবণতা বেশি। শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এছাড়া যারা দীর্ঘদিন ধরে ক্রনিক কোনো ডিজিজে ভুগছেন, যেমন দীর্ঘদিন ধরে কারো ডায়াবেটিস আছে অথবা ক্রনিক কিডনি ডিজিজ আছে, এমন দীর্ঘদিনের কোনো রোগ থাকলে তাদের শরীরে যক্ষা হওয়ার প্রবণতা বেশি থাকে। এছাড়া যক্ষা রোগ হওয়ার অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে ধূমপান করা। যেসব ব্যক্তি এইচআইভি ভাইরাস দ্বারা আক্রান্ত অথবা যাদের এইডস রোগ হয়েছে তাদের যক্ষা হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। জরিপ থেকে জানা যায়, একজন সুস্থ ব্যক্তির চাইতে একজন এইডস রোগে আক্রান্ত ব্যক্তির যক্ষা হওয়ার প্রবণতা প্রায় 16 গুণ বেশি। প্রিয় দর্শকবৃন্দ, চলুন এখন জেনে নেই এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস জীবাণুটি আমাদের শরীরের কোন অঙ্গকে সাধারণত আক্রান্ত করে। আমরা মোটামুটি সবাই জানি যে যক্ষা রোগ ফুসফুস বা লাংসকে আক্রান্ত করে হয়, কিন্তু আপনারা জেনে অবাক হবেন, মানবদেহের চুল এবং নখ বাদে শরীরের যে কোনো অংশেই এই যক্ষা রোগ হতে পারে। যক্ষা রোগের জীবাণু মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস এটি শ্বসনতন্ত্রের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে, এরপর ফুসফুস বা লাংসে বাসা বাঁধে অথবা সেখান থেকে শরীরের বিভিন্ন অঙ্গে চলে যায় এবং সেই সব অঙ্গকে আক্রান্ত করতে পারে, যেমন ব্রেন, লিভার, কিডনি, আমাদের শরীরে যেসব হাড় আছে সেগুলোতে এই যক্ষার জীবাণু বাসা বাঁধতে পারে। এছাড়া পাকস্থলী, টেস্টিস, ওভারি, স্কিন, এমনকি হার্টেও যক্ষা রোগ হতে পারে। একজন যক্ষা রোগে আক্রান্ত ব্যক্তি প্রথমেই কিন্তু ডাক্তারের শরণাপন্ন হয় খুবই কম।
তারা ফার্মেসি থেকে বিভিন্ন সময় ওষুধ নিয়ে খায় এবং বিভিন্ন কবিরাজ, ফকির, দরবেশ এদের কাছে যায়, গিয়ে দেখে যে একটা সময় আর এই রোগটা ঠিক হচ্ছে না, তার জ্বর থাকতেছে, তার কাশি যাচ্ছে না, তার শরীরে ওজন কমে যাচ্ছে, তার কাশির সাথে রক্ত আসতেছে, এই যে বিভিন্ন ধরনের উপসর্গ ঠিক হচ্ছে না, ঠিক এমন সময় সে ডক্টরের কাছে আসে এবং আমরা চিকিৎসকগণ কিছু পরীক্ষা নিরীক্ষা সহ তাকে ক্লিনিক্যাল এক্সামিনেশন করে আমরা বুঝতে পারি যে উনি যক্ষা রোগে আক্রান্ত হয়েছেন কিনা। তাহলে চলুন জেনে নেই কি কি লক্ষণ বা উপসর্গ দেখা দেয়। রোগীর দীর্ঘদিন ধরে কাশি থাকবে। এই কাশিটা সাধারণত 3 সপ্তাহের অধিক সময় ধরে থাকে। এছাড়া তার বিকেলে বিকেলে বা সন্ধ্যায় সন্ধ্যায় তার জ্বর আসবে। এই জ্বরটা খুব বেশি হবে না, হালকা জ্বর হবে। সেটা 100 ডিগ্রি ফারেনহাইট বা 101 ডিগ্রি ফারেনহাইটের মধ্যেই সাধারণত ঘোরাফেরা করে। এই জ্বর সাধারণত দেখা যায় 2 থেকে 3 মাস যাবৎ তার ভালো হচ্ছে না। রোগীর ওজন কমে যাবে, তার মেজাজ খিটখিটে হয়ে যাবে, সে প্রচণ্ড দুর্বল হয়ে যাবে এবং শরীরে অবসাদ বা ক্লান্তি ভাব চলে আসবে। খাওয়া দাওয়ায় অরুচি হবে, তার কাশির সাথে রক্ত যাবে বা তার কাশির সাথে রক্ত যেতে পারে, বুকের কোনো এক পাশে ব্যথা হবে অথবা বুক ভার ভার অনুভব করবে। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা জেনে নিলাম যক্ষা রোগ হলে কি ধরনের লক্ষণ দেখা দেয়। এই ধরনের লক্ষণ যদি আপনার বা কারো থাকে আশেপাশে, তাকে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। আপনারা অবশ্যই জানেন, প্রতিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেই যক্ষা রোগীদের জন্য আলাদা যক্ষা সেন্টার রয়েছে। সেখানে গেলে বিনামূল্যে কফ পরীক্ষা করা হয়। ইভেন বর্তমানে সবচেয়ে ভ্যালুয়েবল এবং সঠিকভাবে যক্ষা রোগ নির্ণয় করা যায় যে জিন এক্সপার্ট টেস্ট, সেটাও কিন্তু বিনামূল্যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতেই করা হয়। তাহলে আপনারা এই ধরনের লক্ষণ দেখা দিলে বাসায় বসে না থেকে সেই যক্ষা নির্মূল সেন্টারে যান এবং আপনার যক্ষা হয়েছে কিনা সেটা শনাক্ত করুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই Health & Education এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে যে কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শমূলক ভিডিও আপনি সহজেই পেয়ে যেতে পারেন। আগামীকাল 24শে মার্চ জাতীয় যক্ষা দিবস। সকল ডাক্তারগণ, স্বাস্থ্যকর্মীবৃন্দ এবং সাধারণ জনগণকে অনুরোধ করব, যক্ষা রোগ নির্মূলে আপনি এগিয়ে আসুন, নিজে সচেতন হন এবং অন্যকেও সচেতন করুন। একটা কথা মনে রাখবেন, যক্ষা হলে রক্ষা নাই, এই কথার ভিত্তি নাই। ধন্যবাদ সবাইকে।